আমি এখন কোথায় আছি জানো বন্ধুরা, তোমরা বলতে পারবে? ওই দেখো, তোমরা ঝিলিককে দেখতে পাচ্ছ? দেখো, এটা হলো দিদিভাইয়ের ফ্ল্যাটে এসেছি আমি। তো ওই দেখো ঝিলিক ছিল ছাদে, তো ছাদে আমি গেলাম কয়েকটা রিলস করার জন্য গেলাম। তো আজকে এখানে এসেছি যে কারণে, সে কারণটা তোমরা জানতে পারবে, একটু পরেই বুঝতে পারবে। ওই দেখো লাড্ডু, এটা হলো দিদিভাইয়ের ঠাকুর ঘর। ওই যে লাড্ডু বসে আছে, দেখতে পেলে সিংহাসনে। তো এখন যাচ্ছি আমি ঠাকুর ঘরে লাড্ডুর কাছে, একটু লাড্ডুর সঙ্গে দেখা করব। এই যে লাড্ডু বাবাজি, লাড্ডু বাবাজি আজকে আমাদের বাড়ি ঘুরতে যাবে। ওটা তো লাড্ডুর মামার বাড়ি, তার সঙ্গে যাবে এই দুটো পুচকি। গোপালের মেলা বসবে আজকে আমার বাড়িতে। তো চলো দিদিভাইয়ের বাকি ঠাকুরগুলোকে দেখিয়ে দিই। রাধা কৃষ্ণ, লোকনাথ বাবা, গণেশ, গণপতি বাপ্পা মৌরিয়া। এই একটা রূপোর গণেশ আছে ছোট্ট, এই যে এটাও রাধাকৃষ্ণ, এটা সরস্বতী ঠাকুর। আর ওই যে সরার লক্ষ্মী দিদিভাই পুজো করে, কোজাগরী লক্ষ্মী পুজোয়। দিদিভাই এখন চা করছে, চাটা খেয়ে দিয়ে নিয়ে লাড্ডুকে নিয়ে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে আবার লাড্ডুকে গুছিয়ে বসাতে হবে লাড্ডু, তারপর লাড্ডুর সঙ্গে আরও যেসব সাথী আছে তাদেরকে। আর আমার গোপুসোনার অনেক সঙ্গী সাথী হয়ে যাবে। গোপুসোনা এখন আর একা একা দিন কাটাতে হবে না, গোপুসোনা এখন খুব মজা। তো চলো, এখন এই ঘরে কেউ নেই, দিদিভাই আছে আর চা করছে। তো চলো একবারে বাড়িতে গিয়ে দেখা হবে, লাড্ডুকে নিয়ে বাড়িতে যাব, সেখানে গিয়ে দেখা হবে। চলো
পরিবার হয়ে
কষ্ট করে এলাম, এলাম।
দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও।
লাড্ডুকে টাটা বলে দাও, টাটা লাড্ডু।
টাটা, যাও, ঘুরে আসো। তুমি গোপাল দেখো ফোন রেখে।
তো লাড্ডুকে নিয়ে বাড়িতে চলে এসেছি। তো লাড্ডু তো খাটটা সমেতই নিয়ে এসেছি, যাতে আর কি লাড্ডুকে শোয়াতে পারি রাত্রিবেলায়।
আজকে গোপালের মেলা বাড়িতে।
তো লাড্ডু দেখো খাটের উপরে বসে আছে।
হ্যাঁ।
আর এখন আমি এই যে খাটটা এইদিকে নিয়ে এলাম, আসলে দুজনকে পাশাপাশি বসালাম, আমার গোপুসোনা আর লাড্ডু। তো খাটটার নিচে, খাটটা একটু নিচু হয়ে যাচ্ছিলো, তো তার জন্যে একটা ঘর থেকে একটা টুল নিলাম। তো লাড্ডুর খাটের নিচে একটা টুল দিলাম, টুলটা দিয়ে একটু উঁচু করে পাতলাম। খাটটা আসলে খুবই নিচু। আর বাকি যে গোপালগুলো আছে দেখো, ওই সামনে একটা ছোটো সিংহাসন, হলুদ জামা পরা, এই যে এই গোপালগুলোকে এখানে বসিয়েছি। আর তারপরে এখন আমি সবাইকে দিয়ে নিলাম খেতে, সন্ধ্যা দিয়ে নিলাম। আসলে দিদিভাইয়ের দেওরের ছেলে হয়েছে, তো তার জন্যে ওরা এখন পুজো দিতে পারবে না, তো তার জন্যেই লাড্ডু এখন কিছুদিন আমাদের বাড়িতে থাকবে। তো আমার গোপুসোনার এখন খুব মজা।